Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। তার আগে দেখে নেবো আপনার পার্সনের কিছু মেসেজ আপনার জন্যে। বেশি নেবো না, কয়েকটা নেবো। দেখা যাক উনি কি বলতে চাইছে আপনাকে। Behind every good mood is you. Owner mood ভালো থাকে আপনি থাকলে পরে তার জীবনে, আপনি না থাকলেই উনি ভালো থাকেন না। উনি এফোর্ট দিতে চান এই রিলেশনশিপে। ওনার মনে হচ্ছে যে উনি এফোর্ট দেননি বলেই হয়তো আপনি ওনার কাছ থেকে ওনার ওপর রাগ করেছেন। কিছু নেম ইনিশিয়াল এসছে এখানে, ও কিছু বার্থডেট এসছে এখানে দেখুন, 13579, এই বার্থডেটগুলো এসছে 13579। I can't stop loving you, so be with me always. উনি আপনাকে সব সময় কেয়ার করেন, ভালোবাসেন, সে কথাটাই বলছেন। মিস করি তোমায়, আপনাকে ভীষণভাবে মিস করছে। বাবা, অনেক কিছু বলতে চাইছে, দেখি দেখা যাক আর কি বলতে চাইছে। Let's start again. আপনাদের মধ্যে এখন নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশান। উনি কিন্তু বলতে চাইছেন যে আবার নতুন করে শুরু করি এই রিলেশনশিপটা। ও বাবা, ভীষণ সুন্দর একটা গান এসছে, ধীরে ধীরে সে মেরি জিন্দেগি মে আনা। কারা কারা শুনেছেন ধীরে ধীরে সে মেরি জিন্দেগি মে আনা? এই গানটা শুনবেন, এখানে আপনার পার্সনের কিছু মেসেজ আছে আপনার জন্য। নিউ বিগিনিং, দেখুন বারবার এই এনার্জিটা আসছে। Let start again, কোথায় গান গেল এখানে, এইটা let start again, আবার নিউ বিগিনিং। আপনার পার্সন কিন্তু নিউ বিগিনিং করতে চান আপনার সাথে। অনেক গান গাইছেন আপনারা, হয়তো অনেক বেশি গান শুনতেন একসাথে। তু মেরি জিন্দেগি হ্যায়, তু মেরি জিন্দগি হ্যায়। গানটা শুনবেন, দুটো গান এসছে কিন্তু এখানে, ধীরে ধীরে সে মেরি জিন্দগি মে আনা, তু মেরি জিন্দগি হ্যায়, গান দুটো শুনতে পারেন। এখানে আপনার পার্সোনাল মেসেজ আছে। I have feelings for you, beautiful energy. আপনার জন্যে ওনার মনে অনেক ফিলিংস আছে। আপনি হয়তো বলেছেন যে আপনি মোটেও বুঝতে পারেন না যে ওনার ফিলিংস আছে কিনা আপনার প্রতি। I wish I would see you. ওনার মনের ইচ্ছে যদি এক্ষুনি আপনাকে দেখতে পেতেন নিজের সামনে, তাহলে নিজের কথা এক্সপ্রেস করতেন। আর কি বলতে চান উনি? You are the best thing that ever happened in my life. আপনি হলেন ওনার জীবনের ঘটা একটা সেরা ঘটনা। ভীষণ মিস করছেন আপনাকে। তুমি সুখী থাকলে আমি খুশি। সেই লাস্টে সেই দুঃখের হয় না সেই রকম, যখন উনি দেখতে পাচ্ছেন আপনি কিছুতেই উনার কথা শুনতে চাইছেন না, রেগে আছেন, উনি সেজন্য বলছে এই কথাটা যে তুমি যদি সুখী থাকো তাহলে আমি সুখী। মানে আপনি যদি উনার কাছ থেকে দূরে গিয়ে সুখী থাকেন তাহলে উনি সুখী। কিছু করার নেই উনার কাছে। কারা কারা এরকম ট্রিট করছেন আপনার পার্সনকে, দেখা যাচ্ছে অনেকে কমিউনিকেশান রিসিভ করেছেন এবং আপনার ওনার কোনো কথাই শুনতে চাইছেন এবং বাধ্য হয়ে উনি এখন এরকম দুঃখী দুঃখী মুখ করে বলছেন তুমি সুখী থাকলে আমি খুশি। আর কি বলতে চাইছেন উনি? Please wait for me. আপনার কাছে অনুনয় করছে, অপেক্ষা করো আমার জন্য। You are so beautiful. বাবা, আমার ভিউয়ার্সরা তো ভীষণ সুন্দর। দেখুন আপনার পার্সনও স্বীকার করছে আপনার ভিউয়ার্সরা এত বেশি সুন্দর যে উনি অন্য কোথাও আর অন্য কিছু ভাবতেই পারেন না আপনাকে ছাড়া। অনেক কষ্টের মাঝে তুমি আমার সুখ। ওনার জীবনে অনেক ডিপ্রেশন আছে যেখানে আপনি ওনাকে হিল করেছেন, এ কথাটা স্বীকার করতে হবে। Loved you yesterday, love you still, always have, always will. বা ভীষণ সুন্দর। উনি আপনাকে সারা জীবন ভালোবেসে যাবেন। আপনি হয়তো বলেছেন যে উনি আপনাকে একটু ভালোবাসেন না, কেয়ার করেন না, এগুলো বলেছেন বলেই উনি দেখুন ওনার মনের মধ্যে এই কথাগুলো চলছে বলেই কিন্তু এসছে। এই যে মেসেজগুলো এমনি আসে না, এগুলো ওনার মনের মধ্যে চলে এবং সিচুয়েশানটাকেই কিন্তু এটা ডিফাইন করে। ও মাই গড, ক্লেম করুন energy. I miss you so much. ভীষণভাবে মিস করছেন আপনাকে। আপনার পার্সন আপনাকে ভীষণভাবে মিস করছে। খুব পজিটিভ আছে ওনার এনার্জি। এবার আমি রিডিংয়ে ফিরে যাব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার current energy. Milk and honey, soulmate কানেকশানে আছেন আপনারা, ব্যালেন্স মেনটেন করতে চান।
ভাই কেন চলে গেছেন ওনার জীবন থেকে? এত মিস করছে, কতগুলো গান গেয়ে ফেললেন উনি, কেন কেন আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে? লয়াল হার্ট, ট্রেজার আইল্যান্ড, মানে আপনাকে নিজের জীবনে সম্পদের মতোই ভাবেন। ওনার বার্থডেটের মধ্যে 5, 1, 6, 24, 15, 3, 28, 9, 19, 10, 1, 22, 13, 12, 21, 30 বলেছি, 9, 18, 27 বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে January, May, March, October, November, April, September, August, July, June, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার হতে পারে। এখানে রাশি যেটা এসছে সেটা হচ্ছে বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি। প্রত্যেকটা রাশি প্রায় এসে গেছে। কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, প্রত্যেকটা রাশি প্রায় এসে গেছে। আপনাদের সাথে এই সম্পর্কটা soulmate কানেকশন হতে পারে। উনি আপনাকে ছাড়া কিছু ভাবতেই পারে না। মিল্ক অ্যান্ড হানি কথাটার মানেটা কি ভাবুন। একে অপরের পরিপূরক আপনারা। আপনি কেন চলে গেছেন, আপনি কেন এরকম বিহেভিয়ার করছে সেই বিষয়ে ওনার কোনো ধারণাই নেই, খুব কনফিউজড হয়ে আছে। উনি আপনার সাথে লয়্যালটি মেনটেন করতে চান। আপনি হয়তো ওনাকে ট্রিগার করেছেন যে উনি অসৎ, উনি আপনার সাথে অনেস্টি মেনটেন করতে পারেননি, অথচ দেখুন আপনাকে সম্পদের মতনই উনি দেখেন। ওনার নিজের জীবনে দেখুন, এটা কিন্তু এখানেও এসছে, ওনার মেসেজেও এসেছিল, উনি কিন্তু আপনাকে নিজের জীবনে সেই সেরা সম্পদই কিন্তু মনে করছেন, ভীষণভাবে কিন্তু অ্যাট্রাকশান ফিল করেন আপনাকে নিয়ে, পজিটিভনেসের কিন্তু চূড়ান্ত। আমি কার্ডগুলো ক্ল্যারিফাই করবো। মিল্ক অ্যান্ড হানি কার্ডটা কেন এসছে? The Hermit, Ten of Cups, Ten of Swords, Ace of Swords. এখানে না একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে দেখা যাচ্ছে, আপনাদের মধ্যে সম্পর্কটাতে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশন, ওনার হয়তো অন্য কোনো ফ্যামিলিগত কোনো বার্ডেন আছে, কিংবা ওনার এক্সের কোনো ব্যাপার আছে যে ব্যাপারটাকে উনি ভুলতেই পারেন না। মাঝে মাঝেই উনি সেই জন্য ডিপ্রেসড হয়ে যান, আর যেটা আপনার পছন্দ নয়। আপনি ওনাকে হিল করার চেষ্টা করছেন, কিন্তু উনি হিল হন, কিন্তু তারপরে কিছুদিন পরপরই হয়তো ওনার সেই ব্যাপারটা মনে হয় যেখানে একটা ট্রাস্ট ব্রেক ওনার হয়েছিল।
উনি চিটেড ফিল করেছিলেন। লিটারেলি আপনার পার্সন অসুস্থও হতে পারে, কিন্তু উনি আপনার সাথে রিলেশনশিপটাকে নিউ বিগিনিং করতে চান। 111 এখানে দেখা যাচ্ছে, কিন্তু আপনার এনার্জি নিয়ে ওনার মধ্যে মনের মধ্যে খুব সংশয় আছে। উনি আপনাকে কিছুতেই বলে বোঝাতে পারছেন না যে, হয়তো এটা বলেননি, এক্সপ্রেস করেননি যে আপনার সাথে সম্পর্কটা কোনো সাধারণ সম্পর্ক নয়। উনি ফিল করেন নিজের হার্ট দিয়ে যে এটা একটা বিশেষ ধরনের সম্পর্ক এবং যেটা উনি আপনাকে বোঝাতে চান, ক্ল্যারিটি দিতে চান। আর এই যে নিজের নীরবতাটা, এতদিন ধরে যা কিছু উনি বলেনি, যে এক্সপ্রেশনটা ওনার মনে ছিল না, এটা বলতে চান যে যদি ফ্যামিলি করার উনি স্বপ্ন দেখেন সেটা আপনার সাথেই উনি গড়বেন। যদি উনি কমিটেড রিলেশনশিপে থাকেন সেখান থেকে বেরিয়ে আসবার ইঙ্গিত দেখা যাচ্ছে। আপনার সাথে রিলেশনশিপটাকে নিয়ে ফ্যামিলি অবধি কিন্তু ভাবছেন উনি, ক্ল্যারিটি দিতে চান। রিলেশনশিপের মধ্যে যেটুকু অবস্টাকলস আছে, থার্ড পার্টি সিচুয়েশান যদি ওনার জীবনে থাকে সেখান থেকে বেরিয়ে আসবার যেমন ইঙ্গিত দেখা যাচ্ছে, ম্যারিড পার্সন হলে সেই ক্ল্যারিটিটাও উনি দেবেন যে ওনার জীবনে কি চলছে। আপনি যেগুলো যেগুলো ভাবছেন, অনেক বাড়িয়ে হয়তো ভাবছেন, সেগুলোর ক্ল্যারিটি উনি দিতে চাইছেন। মানে যেটাই পরিস্থিতিতে থাকুক না কেন, যে পরিস্থিতিতেই উনি আপনাকে যে সাবোতাজ করেননি, ওনার সাথেই যে খারাপ হয়েছে সেটার ক্ল্যারিটি উনি আপনাকে কিন্তু দিতে চান। নিজেকে ভীষণভাবে আইসোলেট করে ফেলেছেন এবং নিজের সাথে সময় কাটাতে ব্যস্ত। এবার দেখুন, ঘরে থাকলে পরে সেই সময় কাটানোটা অনেক সময় সম্ভব হয় না, কারণ ঘরে একা থাকা যায় না, ফ্যামিলির সাথে থাকলে পরে সেখানে কেউ না কেউ আসে। হয়তো উনি জগিং করতে যাচ্ছেন পার্কে, সেই সময় হয়তো পছন্দের ওই যে গানের এনার্জি সেই জন্যই এসে, উনি গান শুনতে হয়তো খুব ভীষণ ভালোবাসে, সেই গান শুনতে শুনতে আপনার কথা ভাবছেন। ছাতে গিয়ে হয়তো ভাবছেন, টেরেসে গিয়ে, টেরেসেও অনেক সময় ফ্রেন্ডসরা এসে যায়। কিন্তু এইভাবে নিজেকে আইসোলেট করার কিন্তু উনি চেষ্টাটা করছেন। মিসিংয়ের এনার্জি তো রয়েছে, কারণ দেখুন মেসেজেও এসেছিলো আমি মিস করি তোমায়, এই কথাটা কিন্তু এসেছিলো। ওনার কারেন্ট এনার্জি কিন্তু এটাই দেখা যাচ্ছে, ভীষণ একটা স্যাড এনার্জি, নিজেকে আইসোলেট করে ফেলেছেন এবং নিউ বিগিনিং করতে চান, আপনাকে ক্ল্যারিটি দিতে চান। উনি ম্যারিড পার্সন হলেও সেই ক্ল্যারিটিটাও দেবেন, আর ম্যারিড যদি না হন আপনাকে নিয়ে যে ফ্যামিলির স্বপ্ন দেখেন সেই ক্ল্যারিটিটা উনি কিন্তু দিতে চান এবং ওনার সাথেই যে অন্যায় হয়েছে সেইটাও উনি বলতে চান। সুতরাং এটাই হচ্ছে ওনার কারেন্ট এনার্জি। আমি আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Between worlds, orphaned, Here and now, new life, 333 energy এখানে এসছে। আমার ভিউয়ার্সের বার্থডেটের মধ্যে 3, 5, 2, 9 এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার বার্থ মান্থ হতে পারে, বেশি এসছে ফেব্রুয়ারি আর March, May, September, August, January, October, November, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার মনে হচ্ছে যে আপনাকে অ্যাবান্ডেন্ট করে, সাবোতাজ করে আপনার পার্টনার আপনাকে ফেলে রেখে চলে গেছে। অরফ্যান্ড মানে কি? আপনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপে আপনি খুব অবাঞ্ছিত হয়ে গিয়েছিলেন, আপনি অনেক বেশি করে ফেলেছিলেন এবং আপনার পার্সন সেটাকেই এমনভাবে নিয়ে আপনাকে হ্যাটা করেছেন যে আপনার ভীষণ ইগো হার্ট হয়েছে। আপনি সেটা নিয়ে একেবারে সব কিছু ইমোশনাল অ্যাটাচমেন্ট চুকিয়ে দিয়ে বেরিয়ে এসছেন। আপনি নিজের কেরিয়ারের উপর ফোকাসড হয়েছেন। এখানে দেখা যাচ্ছে একটা ডার্ক এনার্জি থেকে আপনি একটা ব্রাইট ফিউচারের দিকে যাচ্ছেন এবং আপনি আর কোনো কিছু নিজের জীবনে ঝামেলা চান না। আপনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আপনি নিজের পাস্ট লাইফটাকে ওখানেই ফেলে রেখে নিজের জীবনে এগিয়ে এসছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিউ লাইফ এনজয় করছেন, কিন্তু ঈশ্বরের ইচ্ছে আলাদা। এখানে অনেকে হায়ার সোলমেট কানেকশানে রয়েছেন, টুইন ফ্লেম কানেকশন আমি বেশি বলবো। সেটাকে নিয়ে ভাবার অবকাশও আমার ভিউয়ার্সরা আর নেই। ভীষণ পরিষ্কার এসছে এনার্জি। আপনি পুরনো সিচুয়েশান থেকে বেরিয়ে আপনি নিজের জীবনে নতুনভাবে প্রবেশ করেছেন এবং সেটাকেই আপনি এনজয় করতে চান। আপনি নতুন কোনো কোর্সে জয়েন করেছেন, কেরিয়ার গড়ার দিকে জয়েন করেছেন। যারা যারা নতুন কোর্সে জয়েন করেছেন বা নতুন কিছু শিখছেন তারা অবশ্যই বলবেন আপনি নিজেকে এইভাবে অবহেলিত হতে দিতে চান না। কেউ আপনাকে অবহেলা করবে, আপনাকে ভ্যালু করবেন না, এটা আপনি মেনে নিতে পারছেন না, সেটা আপনার কাছে অ্যাকসেপ্টেবল নয়। আপনার ইগো হার্ট হয়েছে, আপনি সমস্ত কিছু পেছনে ফেলে রেখে নিজের জীবনে এগিয়ে গেছেন, আর সেই জন্যই আপনার পার্সন কিন্তু এত মরিয়া হয়ে গেছে আপনার সাথে নিউ বিগিনিং করার জন্য। আপনার কারেন্ট এনার্জি ভীষণ স্বচ্ছ, ভীষণ ক্লিয়ার আছে যে আপনি নিজের জীবনে ব্যস্ত হয়ে গেছেন, নতুন নতুন কোর্সে জয়েন করছেন, রিসার্চ করতে পারেন, আপনি কেরিয়ারে ফোকাস রয়েছেন, আপনি কোনো প্রফেশনে যোগ দিতে পারেন, হয়তো প্রফেশনে আপনি গেছেন, আপনি হিলার হতে পারেন, আপনি সমাজসেবা করছেন, এটাই দেখা যাচ্ছে আপনি সমাজসেবা করছেন, আপনি সোশ্যাল ওয়ার্ক করছেন, নিজের জীবনকে আপনি এক্সপ্লোর করছেন, নিজের জীবনে কোনো রকম ভয় বা ডিপ্রেশনে আপনি আর থাকতে চান না। যেটা হয়ে গেছে হয়ে গেছে। ইমোশনাল আপনি ছিলেন, আপনার মনে হচ্ছে ইমোশনাল হয়ে থেকে আপনি নিজে শুধু ক্ষতিই করেছেন। আপনি নিজের জীবনে পরিবর্তন চান সার্বিক। আপনার কারেন্ট এনার্জি এটা এসছে, এটাই দেখা যাচ্ছে খুব স্ট্রং ভাইবস। নিজের জীবনে আপনি সার্বিক পরিবর্তন চান। আপনার মনে হচ্ছে যেটা করে ফেলেছেন সেটা আপনার বোকামো হয়েছে এবং আপনি পরিবর্তন চান, নিউ বিগিনিং করতে চান। মানে আপনার পার্সন আপনার সাথে যোগাযোগ করবার জন্যে, রিলেশনশিপটাকে ফিরে পাওয়ার জন্য ব্যাকুল, ওই জন্যই ওনার মেসেজে এত ব্যাকুলতা ছিল।
আর আপনি স্ট্রং হয়ে গেছেন, আপনি এখন এই ব্যাপারটাকে নিয়ে আর ভাবতেই চাইছেন না। আমি দেখে নেবো যে আপনি কি অ্যাকসেপ্ট করবেন ওনার অ্যাপ্রোচ। নো, ডেথ কার্ড এসে গেল, মানে আপনার কাছে এই রিলেশনশিপটা মৃত। অনেকের ক্ষেত্রে এই রিলেশনশিপটা আপনি একেবারেই মন থেকে মুছে দিয়েছেন আর এটা নিয়ে ভাবতে চান না। আপনার মনে হয়েছে এই রিলেশনশিপ আপনাকে শুধু কষ্টই দিয়েছে, হতাশা ছাড়া আর কিছু দেয়নি। আপনি রিলেশনশিপ থেকে বেরিয়ে নিজের জীবনকে এখন এনজয় করতে চান। কিন্তু ডিভাইন বলছে এটা আপনাদের একটা হায়ার সোলমেট কানেকশান, এরপরে একটা নিউ বিগিনিং আছে। দেখুন, এটা আপনাদের ওপরই নির্ভর করবে, কারণ আপনার পার্সন আপনাকে ক্ল্যারিটি দিতে চান। যদি আপনারা মনে করেন রিলেশনশিপটার মধ্যে ভ্যালু আছে, আপনি সেটা আপনাদের ডিসিশন। বেশিরভাগের ক্ষেত্রে এটাই দেখা যাচ্ছে নেগেটিভ, আপনারা আর অ্যাকসেপ্ট করতে চান না। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেবো, কারণ ভিউয়ার্সের মর্জিটাই সব থেকে বড় কথা। ও মাই গড, ডিভাইন কিন্তু বলছে সার্বিক একটা অ্যাবেন্ডেন্স, নতুন সোলমেটের জন্য যদি আপনারা ম্যানিফেস্ট করেন সেটাও আসবে, এবং সার্বিক একটা অ্যাবেন্ডেন্স আপনার জীবনে আসছে। কোনো খুশির খবর আসছে। ম্যারিড কাপলদের ক্ষেত্রে তাদের ঘর সংসারে নতুন কোনো অতিথির আগমনের সংবাদ দেখা যাচ্ছে। আপনার জীবনে যে সমস্ত জায়গায় ব্লকেজগুলো ছিল সেগুলো সরে যাচ্ছে, সেখানে অ্যাবেন্ডেন্স আসছে এবং সেটা খুব একটা ধীরে সুস্থে নয়, এবং সেটা আসতেই মানে হয়তো অলরেডি আপনারা গুড নিউজ পেয়ে গেছেন কিংবা খুব শীঘ্রই আপনাদের কাছে আসতে চলেছে, সেটা দেখা যাচ্ছে। সেপ্টেম্বরের শেষের মধ্যেই দেখা যাচ্ছে আপনারা কিন্তু গুড নিউজগুলো রিসিভ করতে চলেছেন। আরও এটাকে অ্যাট্রাক্ট করার জন্য আমি বলবো যে আপনাদের মোবাইল স্ক্রিনে সানফ্লাওয়ারের ছবি বা এই ধরনের কোনো ইয়েলো কালারের ব্রাইট ছবি আপনারা ওয়ালপেপার হিসেবে সেট করতে পারেন। এনার্জি পজিটিভ আছে, ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।